নিনো শহরের লোকেরা যখন ঈমান আনল, আল্লাহ তাআলা তাদের ওপর থেকে আযাব তুলে নিলেন। হজরত ইউনুস আলাইহিসসালাম আযাব আসার প্রতীক্ষায় শহরের বাইরে ছিলেন। অনেকদিন পর যখন তিনি দেখলেন যে আযাব আর আসছে না, তখন তিনি অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি ভাবলেন, আমি তো আল্লাহর নবীর কথা মিথ্যা হওয়ার কথা তাদের বলিনি, তাহলে আযাব কেন এলো না? তিনি জানতেন যে শরীয়তের একটি নিয়ম হল, যদি কোনো নবী তার কওমকে আযাবের ভয় দেখান এবং নির্দিষ্ট সময় পার হওয়ার পরেও আযাব না আসে, তাহলে সেই নবীকে তার কওম মিথ্যাবাদী মনে করে এবং তার সম্মান কমে যায়। এই চিন্তায় তিনি নিজ কওমের কাছে ফিরে যেতে চাইলেন না, কারণ ফিরে গেলে লোকেরা তাকে মিথ্যাবাদী মনে করবে এবং তার কথা আর বিশ্বাস করবে না। তাই তিনি নিজ শহর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি এক নৌকায় চড়লেন যা পূর্ণ যাত্রী বোঝাই ছিল। যখন নৌকা সমুদ্রের মাঝখানে পৌঁছাল, তখন হঠাৎ একটি প্রচণ্ড ঝড় শুরু হল এবং নৌকাটি ঢেউয়ের তালে তালে টলতে লাগল। মাঝিরা বললেন, মনে হচ্ছে এই নৌকায় কোনো পাপী যাত্রী আছে, যতক্ষণ পর্যন্ত তাকে ফেলে দেওয়া না হবে ততক্ষণ এই নৌকা ঝড় থেকে রেহাই পাবে না। অতপর সব যাত্রীর নাম লিখে একটি পাত্রে রাখা হল। লটারির মাধ্যমে তিনবারই হজরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। অন্য যাত্রীরা এই দৃশ্য দেখে খুবই অবাক হলেন এবং হজরত ইউনুস আলাইহি সালামের কাছে এসে বললেন, আপনি একজন পূজনীয় ব্যক্তি, আমরা আপনার উপর খুবই বিশ্বাসী। আপনার মতো একজন ভালো মানুষকে আমরা কিভাবে সমুদ্রে ফেলে দেব? কিন্তু হজরত ইউনুস আলাইহি সালাম জানতেন যে এই লটারি আল্লাহরই নির্দেশ। তিনি মাঝিদের বললেন, তোমরা আমাকে পানিতে ফেলে দাও, তাহলেই তোমাদের নৌকা এই বিপদ থেকে রেহাই পাবে। তার কথা মতো যাত্রীরা তাকে সমুদ্রে ফেলে দিলেন। যখন হজরত ইউনুস আলাইহি সালাম সমুদ্রে পড়লেন, তখন একটি বিশাল আকারের মাছ তাকে গিলে ফেলল। আল্লাহর নির্দেশে মাছটি তাকে এমনভাবে গিলেছিল যে তার কোনো ক্ষতি হল না। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে হজরত ইউনুস আলাইহি সালামের জন্য একটি পরীক্ষা। মাছের পেটে তিনি তিন দিন ছিলেন। এই সময় তিনি আল্লাহর কাছে অনুশোচনা ও ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, যদি ইউনুস আলাইহি সালাম আল্লাহর কাছে ক্ষমা না চাইতেন, তবে তিনি কিয়ামতের দিন পর্যন্ত মাছের পেটেই থাকতেন। যখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন, তখন মাছটি সমুদ্রের তীরে এসে তাকে উগলে দিল। হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে বেরিয়ে এলেন, কিন্তু তার শরীর খুব দুর্বল হয়ে গিয়েছিল। আল্লাহর ইচ্ছায় সেখানে একটি লাউগাছ জন্মাল, যা তাকে ছায়া দিল এবং পোকামাকড় থেকে রক্ষা করল। কয়েকদিন পর তিনি সুস্থ হয়ে উঠলেন এবং আল্লাহর নির্দেশে আবার তার কওমের দিকে ফিরে গেলেন। যখন তিনি নিজ শহরে পৌঁছালেন, দেখলেন সব লোক ঈমান এনেছে এবং আল্লাহর ইবাদত করছে। তারা তাকে দেখে অত্যন্ত আনন্দিত হল এবং তাকে তাদের নেতা হিসেবে মেনে নিল। এভাবে হজরত ইউনুস আলাইহি সালামের পরীক্ষা শেষ হল এবং তার উপর আল্লাহর রহমত বর্ষিত হল।